বাকি দুজন ইলেকশনের সময় বেরোবেন। তাহলে এই সরকারের কোনো নিরপেক্ষতা থাকলো? এই দলকে গঠন করার কাজে রাষ্ট্রীয় পদে থেকে রাষ্ট্রীয় ব্যয় করে তারা এগুলি করবেন। মানে ইউনূস সাহেব মানে ওনার ইমেজ শেষ ভাই, রিয়েলিটি। ডক্টর ইউনূস যখন এই পদ থেকে নেমে যাবেন তখন উনি আর বাংলাদেশের জন্য গর্ব হিসেবে থাকবেন কিনা আমার সন্দেহ আছে। কারণ এই দলটার জন্মই তো হচ্ছে এই সরকার প্রধানের আগ্রহে। সরকার প্রধান ডক্টর ইউনূস কি ফিনান্সিয়াল টাইমসকে বলে নাই যে আমি ছাত্রদেরকে বলেছি তোমরা একটা রাজনৈতিক দল করো, ছাত্রদেরকে রাজনৈতিক দলই করতেছে, তাহলে কার উৎসাহী করতেছে?
হুম।
ইউনূস সাহেবের উৎসাহী করতেছে। তাহলে ইউনূস সাহেব যদি এই দলটাকে উৎসাহ দেয় তাহলে এই যখন নির্বাচনটা হবে তখন তো পুরা মাঠ প্রশাসন জানবে যে এই দলের প্রতি ইউনূস সাহেবের একটা দুর্বলতা আছে, উনি এই দলের মাস্টার মাইন্ড, তাই না? তাহলে প্রশাসন তাহলে ই হবে না, পক্ষপাত দুষ্ট হবে না? আমি তো মনে করি ওই কথা বলার মাধ্যমে ডক্টর ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন। এবং আমি এটাও মনে করি আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনে ডক্টর ইউনূসের আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকাটা অনৈতিক হবে, এটা মনে করি। কারণ উনি ওনার নিরপেক্ষতা হারাইছেন,
মানে এটা কি এই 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 সাক্ষাৎকারের জন্যই আপনি বলতে চাচ্ছেন?
অবশ্যই মনে করি আমি,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কারণ উনি তো এই দলটার প্রতি এক ধরনের মানে তার এক ধরনের ভালোবাসা আছে, উচিত হবে না তার। আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো একজন বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে এটা করবেন, বাকি দুজন ইলেকশনের সময় বেরোবেন। তাহলে এই সরকারের কোনো নিরপেক্ষতা থাকলো? বাকি দুজনে একজন আবার এলজিআরডি মিনিস্ট্রি থাকলো কিছু? তারা তো এই পুরা সময় এই দলকে গঠন করার কাজে রাষ্ট্রীয় পদে থেকে রাষ্ট্রীয় ব্যয় করে তারা এগুলি করবেন, করবেন না? করবেন তো, জানা কথা। মানে এই সরকার হবে, যদি এই সরকার শেষ পর্যন্ত এই সরকার ইলেকশন করে, তাহলে আমি মনে করবো এই সরকার হবে সবচেয়ে পক্ষপাত দুষ্ট একটা নির্দলীয় সরকার। এটা মানে ইউনূস সাহেব মানে ওনার ইমেজ শেষ ভাই, এটা রিয়েলিটি।
না, কিন্তু বাংলাদেশের ইতিহাসে তো এরকম ঘটনা আছে, মানে ক্ষমতায় ক্ষমতায় থেকে দল করা।
কেমনে আছে দেখেন আপনি, ক্ষমতা থাকে না, তত্ত্বাবধায়ক অবস্থা থেকে, মানে নির্দলীয় অবস্থায় থেকে, কোনো দলীয় নির্বাচনের মাধ্যমে না, এমনি এভাবে সবার ঐক্যমতের ভিত্তি থেকে দল আসছে, সেই দলটা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে খুবই সম্পৃক্ত হয়ে গেছে অথবা আগ্রহ দেখাচ্ছে। দেখান একটা এক্সাম্পল।
না, সেটা নাই, সেটা নাই।
তাহলে উনি তো নির্দলীয় লেবাসে গেছেন, যাই নিয়ে দলীয় হয়ে যাচ্ছেন।
ওনার তো দল করার খ্যাস আজকের না, ওনাকে আগের থেকেই তো। শুনেন, আমি আপনি বটম লাইনটা বলি। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনূসকে ডিফেম করার জন্য, ওনাকে বেইজ্জতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং সাড়ে পনেরো বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার দশ গুণ বেইজ্জতি ডক্টর ইউনূস নিজেকে নিজে করতেছে এবং করে শেষ করবে, তার দশ গুণ। ডক্টর ইউনূস যখন এই পদ থেকে নেমে যাবেন তখন উনি আর বাংলাদেশের জন্য গর্ব হিসেবে থাকবেন কিনা আমার সন্দেহ আছে।